Assalamu alaikum everyone, hope you guys are doing well. This is Asif Ahmed and in this video I'll be showing you a beautiful banknote from a country যেখানে ইসলামী স্থাপত্য ও ফারাউনিক ঐতিহ্যের অনন্য সংমিশ্রণ দেখা যায়। ওয়েল, আপনারা যদি গেস করতে পারেন দেন ভালো, না হলে আমি বলে দিচ্ছি। ওয়েল, আমার সামনে আছে একটা Egypt অথবা মিশরের একটা ব্যাংকনোট, যেটা কিন্তু একটা 5 পাউন্ড মূল্যমানের ব্যাংকনোট, 1978 সালের ওল্ড ইস্যু। সো এই ব্যাংকনোটটা মেইনলি কালেকশনে রাখার অন্যতম কারণ ছিল এটার পেছনের হিস্ট্রি, এটার design. So everything was like fantastic for me. So আমার আগ্রহ এই কারণে ছিল এই ব্যাংকনোটটা নিয়ে কথা বলার। সো যেই ব্যাংকনোটটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা সেই 5 পাউন্ডের ব্যাংকনোট, যেটার ফ্রন্টে এখানে একটা মসজিদের ছবি আছে। এই মসজিদটা হচ্ছে বিখ্যাত আহমদ ইবনে তুলুন মসজিদ, যেটা কিন্তু 879 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল এবং এটা মিশরের প্রাচীনতম মসজিদের একটি। অ্যান্ড এখানে মজার বিষয় হচ্ছে, আপনি যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেইনলি তৈরি করা হয়েছিল যেই ইরাকের সামারার বিখ্যাত মিনার যেগুলো আছে দেখতে পারবেন, ওগুলোকে সরপিল মিনারও বলা হয়। ওই মিনারের মানে সাদৃশ্যেই তৈরি করা হয়েছে, মানে ওটার সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে ইরাকের সেই স্থাপত্যশৈলী চিত্রটা এখানে রয়েছে। অ্যান্ড এটা সেই মসজিদ। অ্যান্ড ফ্রন্টে দেখা শেষ, ফ্রন্টে আপাতত এখানে আর কিছু নেই, অ্যারাবিক লেটারে লেখা অ্যান্ড ওয়াটারমার্কে একটা পিকচার দেওয়া আছে। সো এটা মেবি কোনো মমিরই একটা পিকচার হবে, মানে মিশরীয় ওল্ড যারা ছিল তাদের কারো একটা পিকচার হবে। I am not sure about this one, but তার পিকচারটা অনেক জায়গায় আছে। বাই the way, আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আমি যে সব জানবো তা না, আমি ট্রাই করি যতটুকু আমি জানি আপনাদের দেখানোর জন্য। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা পিলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একটা টেম্পল ছিল, যেটা কিন্তু দ্বিতীয় রামসেস, যাকে আমরা ফারাউন বলে থাকি, ফেরাউন যাকে আমরা বলি, সেই ফেরাউনের কিন্তু মন্দির এটা। এটা কার্নাকে অবস্থিত, মিশরের একটা জায়গার নাম। সো এটাকে নর্মালি বলা হয় temple of Ramses the second in Karnak. এটা হচ্ছে সেই ধ্বংসাবশেষ আপাতত যেটা দেখা যাচ্ছে। এখানে লেখা আছে Central Bank of Egypt and 5 Egyptian pounds. এই পাউন্ডের দাম বর্তমানে কিন্তু বাংলাদেশে যদি হিসেব করি, মানে বর্তমানে যে 5 পাউন্ড আছে এটার এক্সচেঞ্জ ভ্যালু হচ্ছে প্রায় 15 টাকা থেকে 20 টাকার মধ্যে, খুব একটা বেশি না। যদিও এটা Egyptian Pound, ইউকে পাউন্ডের সাথে এটা তুলনা করা আসলেও ঠিক না। যাই হোক, অ্যান্ড এটি মূলত মানে যেই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি মূলত কিন্তু আমুনরা দেবতাকে উৎসর্গ করা হয়েছিল। তবে Ramesses II এর উল্লেখযোগ্য পরিবর্তন করেছিলেন তার শাসনামলে এবং সম্প্রসারণ করেছিলেন। বাই the way, Ramses দ্বিতীয় অথবা Ramesses II হচ্ছেন মানে ছিলেন মিশরের সর্বশ্রেষ্ঠ ফারাউনদের একজন, যিনি কিনা 66 বছর শাসন করেছিলেন। তার শাসনামলেই কিন্তু কার্নাক, আবু সিম্বল এবং লুক্সরের মতো বিশাল মন্দির নির্মাণ করা হয়েছিল। অ্যান্ড তার রাজত্বকালে কিন্তু মিশর খুবই সমৃদ্ধ ছিল, যা মিশরের ইতিহাসে এক স্বর্ণযুগ নামে পরিচিত ছিল, I mean বিবেচিত হতো তখন। নোটের ডান দিকে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, চিত্রটা, এটা কিন্তু খোদাই করা এবং এটার মাধ্যমে কিন্তু নাইল নদী বা নীল নদকে প্রতীকীভাবে উপস্থাপন করা হয়েছে। অ্যান্ড এখানে হিরোগ্লিফিক্স লেখা আছে, যেটা প্রাচীন মিশরীয় ভাষা, আমি আপনি নাও বুঝতে পারি।
সো অ্যান্ড এইখানে কিন্তু মিশরের ইতিহাসের জীবনদাতা হিসেবে নাইল নদী বা নীল নদের গুরুত্বকে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন নিচের দিকে মিশরের তাদের কিভাবে তারা চাষাবাদ করতো এবং নদীতে কিভাবে পারাপার করতো, এই চিত্রগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন উপরের দিকে নদীর নৌকা দেয়া, অ্যান্ড এখানে কিন্তু তারা কৃষি জমি কিভাবে আবাদ করতো এইসব বিষয়ই তারা তুলে ধরেছে এখানে। অ্যান্ড এখানে লেখা আছে কিন্তু 5 Egyptian Pounds. যাই হোক, এটা এমন একটা ব্যাংক নোট, এই ব্যাংক নোটে কিন্তু মানে আগেই বলেছি আমি ইসলামিক যে ঐতিহ্য মানে তাদের নিদর্শনগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে সামনের দিকে, অ্যান্ড পেছনের দিকে কিন্তু ফারাউনদের বিভিন্ন সময়ের বিভিন্ন জিনিস এখানে দেখানো হয়েছে। অ্যান্ড বলতে পারেন যে দুইটা ঐতিহ্যের সংমিশ্রণে এই ব্যাংক নোটটা। অ্যান্ড আশা করি আপনাদের ভালো লেগেছে ছোট ভিডিও, অ্যান্ড ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমাকে অবশ্যই জানাবেন যদি আমি কোনো জায়গায় ভুল করে থাকি, এবং আপনারা যদি নতুন কোনো ইনফরমেশন অ্যাড করতে চান আমাকে অবশ্যই বলবেন, আমি ট্রাই করবো নেক্সট টাইম থেকে আরও ভালো করার জন্য। Thank you very much for watching. Tata.